আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। পে স্কেল এটা নিয়ে দেখা দিয়েছিল হাজারো দুয়াশা, তো হাজারো জল্পনা কল্পনা কেটে দুয়াশা কেটে চলে এসেছে আমাদের সামনে পে স্কেলের নতুন একটি আপডেট। হ্যাঁ, দুয়াশার দিন শেষ, পে স্কেলের নতুন বাংলাদেশ। আজকে আপনাদেরকে পে স্কেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও নতুন একটি আপডেট জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দ্রুত আলোর মুখ দেখতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। আজ অনুষ্ঠিত জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ এক সভা শেষে এমন ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। দুপুর থেকে শুরু হয় বিকাল পর্যন্ত চলা এ সভায় বেতন কাঠামো, বিভিন্ন টেকনিক্যাল ও নীতিগত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। দ্রুত প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি। কমিশন সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের মধ্যেই সরকারের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিতে কমিশন এখন অত্যন্ত সক্রিয়। আগামী অল্প সময়ের ব্যবধানে আরও এক দুইটি সভা অনুষ্ঠিত হবে। এই দ্রুততার নির্দেশ করে যে সরকার দ্রুততম সময়ের মধ্যেই কর্মচারীদের নতুন বেতন কাঠামো উপহার দিতে বদ্ধপরিকর। বেতন ও গ্রেড সংক্রান্ত সম্ভাব্য সিদ্ধান্ত। সূত্রের পাওয়া তথ্য অনুযায়ী নতুন পে স্কেল বিদ্যমান গ্রেড পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। তবে জীবনযাত্রা ব্যয় এবং বর্তমান বাজার পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে সর্বনিম্ন মূল বেতন বিশ হাজার টাকার একটি জোরালো প্রস্তাবনা আলোচনা হয়েছে। কর্মজীবীদের জন্য একটি বড় স্বস্তির খবর হতে পারে। ভাতা ও সুযোগ সুবিধার সমন্বয়। কেবল মূল বেতন নয়, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধাগুলোকেও বর্তমান সময়ের সাথে সঙ্গতিপূর্ণ পুনর্নির্ধারণ করা হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বিশ হাজার টাকা ধরে বিশ গ্রেড পর্যন্ত এক অনুপাত আটের একটি বেতন কাঠামো প্রস্তুত করা হয়েছে। আর এখন আপনাদেরকে আমি সেটাই পড়ে শোনাবো এবং দেখিয়ে দিব যে আপনার গ্রেড অনুযায়ী বা পদবি অনুযায়ী আপনি কত টাকা পাচ্ছেন এই জাতীয় নবম পে স্কেল অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রেড, পদের ধরন, এরপরে রয়েছে মূল বেতন। গ্রেড এক সর্বোচ্চ পদ সচিব সমমান এক লাখ ষাট হাজার টাকা। গ্রেড দুই অতিরিক্ত সচিব সমমান এক লাখ চল্লিশ হাজার টাকা। গ্রেড তিন যুগ্ম সচিব সমমান এক লাখ বিশ হাজার টাকা। গ্রেড চার উপসচিব সমমান এক লাখ পাঁচ হাজার টাকা। গ্রেড পাঁচ পরিচালক সমমান নব্বই হাজার টাকা। গ্রেড ছয় উপপরিচালক সমমান আশি হাজার টাকা। গ্রেড সাত সিনিয়র সহকারী সচিব সমমান সত্তর হাজার টাকা। গ্রেড আট সহকারী সচিব সমমান ষাট হাজার টাকা। গ্রেড নয় প্রথম শ্রেণীর কর্মকর্তা বাহান্ন হাজার টাকা। গ্রেড দশ দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা পঁয়তাল্লিশ হাজার টাকা। গ্রেড এগারো উপসহকারী কর্মকর্তা চল্লিশ হাজার টাকা। গ্রেড বারো উচ্চমান সহকারী ছত্রিশ হাজার টাকা। গ্রেড তেরো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তেত্রিশ হাজার টাকা, গ্রেড চোদ্দো সমমান তেত্রিশ হাজার টাকা, গ্রেড পনেরো সমমান আঠাশ হাজার টাকা, গ্রেড ষোলো সমমান ছাব্বিশ হাজার টাকা, গ্রেড সতেরো সমমান চব্বিশ হাজার পাঁচশো টাকা, গ্রেড আঠারো সমমান তেইশ হাজার টাকা, গ্রেড উনিশ সমমান একুশ হাজার পাঁচশো, গ্রেড বিশ সর্বনিম্ন পদ বিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।